শুভেচ্ছা ও স্বাগত। গত বছর ৫ই আগস্ট যখন শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়, এরপর থেকে গত এই প্রায় ১১ মাসে এই উৎখাতের ঘটনা নিয়ে নানাভাবে দেশে বিদেশে বিশ্লেষণ পর্যালোচনা চলছেই। মোটা দাগে বলা হয় এবং শেখ হাসিনা নিজেও বারবার বলেছেন, আওয়ামী লীগের ভেতরে এবং বাইরে সবাই বলছেন শেখ হাসিনা সরকারকে উৎখাতের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে যুক্তরাষ্ট্রের তৎকালীন সরকার। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও সেটি বলেছেন যে তার দেশের সরকার এই বাংলাদেশের সরকারকে উৎখাতের জন্য বিনিয়োগ করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাইকমিশনার ভলকার তুর্ক তিনিও স্বীকারোক্তি দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি প্রভাবিত করেছেন এই সরকারকে পরোক্ষভাবে উৎখাতে, অর্থাৎ শেখ হাসিনা সরকারকে যাতে সেনাবাহিনী কোনোভাবে সমর্থন না করে, তাকে কোনোভাবে সহায়তা না করে, সেই জন্য তিনি নিজে পরামর্শ দিয়েছেন। দেশের ভিতরে বসে যারা সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন প্রকাশ্যে অপ্রকাশ্যে, সেটিও সবার জানা আছে। কিন্তু এর মধ্যেও আরেকটি বিশেষত্ব আছে। সেই বিশেষত্বটি হলো শেখ হাসিনার চারজন জামাই এই সরকারকে উৎখাতের জন্য, শেখ হাসিনাকে উৎখাতের জন্য সক্রিয় ভূমিকা পালন করেছেন। এই জামাই চারজন একটু ব্যতিক্রমী। এর মধ্যে দুজন হচ্ছেন শেখ হাসিনার আত্মীয়, একেবারে পরিবারের সঙ্গে যুক্ত। আমরা জানি যেমন শেখ হেলাল, অর্থাৎ শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের মেয়ের জামাই আন্দালিব রহমান পার্থ, তিনি বহু আগে থেকেই প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তৎপরতা চালিয়েছেন, তৎপর ছিলেন রাজনৈতিকভাবেই তার দলকে নিয়ে। অর্থাৎ এই আন্দালিব রহমান পার্থ শুরু থেকেই তার একদিকে ফুপু আর একদিকে ফুপুর শাশুড়ি, তার সঙ্গে রীতিমতো বেইমানি করেছেন, যা নিয়ে তার পরিবারের মধ্যে অর্থাৎ বঙ্গবন্ধুর পরিবারের মধ্যেও ব্যাপক একটি প্রতিক্রিয়া সবসময় ছিল। এরপরে আসি একটু ভিন্ন ধরনের জামাইয়ের ক্ষেত্রে, অর্থাৎ বলছি আসিফ নজরুলের কথা। তিনি শেখ হাসিনার পরিবারের কিংবা রক্তের কোনো আত্মীয় নন। তারপরও কেন আমি তাকে জামাই হিসেবে অভিহিত করছি, এর একটি কারণ আছে। সেটি হচ্ছে, আপনাদের মনে আছে লেখক কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ, অর্থাৎ আসিফ নজরুলের শ্বশুর, তিনি যখন ক্যান্সারে আক্রান্ত হয়ে আমেরিকায় চিকিৎসাধীন ছিলেন, তখন ২০১১ সালের ২৫ সেপ্টেম্বর শেখ হাসিনা আমেরিকায় সফরকালে তিনি হাসপাতালে গিয়ে হুমায়ুন আহমেদের সঙ্গে দেখা করেন এবং সেখানে আধা ঘন্টা অবস্থান করেন তার কাছে। সেই সময় তিনি অর্থাৎ শেখ হাসিনা $10,000 চিকিৎসার জন্য অনুদান দেন হুমায়ুন আহমেদকে, নিজ হাতে সেই চেক হস্তান্তর করেন সেখানে। ওই সময় হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন এবং তাদের দুই সন্তান তারাও উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, শেখ হাসিনা যখন হুমায়ুন আহমেদের রুমে অবস্থান করছিলেন শাওন এবং তার সন্তান সহ, তখন হুমায়ুন আহমেদ শেখ হাসিনাকে বোন বলে সম্বোধন করেন এবং মেহের আফরোজ শাওন তিনি পরবর্তীতে একাধিকবার বলেছেন শেখ হাসিনাও একেবারে আপন ভাইয়ের মতোই তিনি হুমায়ুন আহমেদের সঙ্গে তখন ট্রিট করেন। এছাড়াও এই যে আসিফ নজরুলের স্ত্রী শিলার চাচা, আমরা জানি লেখক জাফর ইকবাল, তিনিও শেখ হাসিনার সঙ্গে খুবই ঘনিষ্ঠ ছিলেন মুক্তিযোদ্ধা হিসেবে এবং মুক্তিযুদ্ধের পক্ষের খুবই সক্রিয় এবং শক্তিশালী একজন ব্যক্তি হিসেবে। সেই আঙ্গিকে আমরা এই আসিফ নজরুলকেও শেখ হাসিনার অন্যরকম জামাই বলে অভিহিত করতেই পারি। আর সেই আসিফ নজরুল শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন কিভাবে আমরা সবাই দেখেছি এবং এখনো দেখছি। অর্থাৎ শেখ হাসিনাকে উৎখাতে সর্বশেষ গত বছর জুলাই থেকে যেইভাবে আন্দোলনটি একটি চরম পর্যায়ে উঠে এসেছে, এর ভিতরে বড় ভূমিকা ছিল বেইমান এই আসিফ নজরুলের, যিনি এখন আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে যত ধরনের তৎপরতা আছে তিনি সেগুলো চালাচ্ছেন। এরপরে আরেকজন পরোক্ষ জামাইয়ের কথা বলবো, তিনি হচ্ছেন একইভাবে শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর পরিবারের কেউ নন, কিন্তু তিনি আওয়ামী লীগের একজন বড় নেতা, প্রভাবশালী নেতা, সাবেক আমলা, আমরা সবাই জানি এইচটি ইমাম, অর্থাৎ যার পুরো নাম হোসেন তৌফিক ইমাম। সেই এইচটি ইমাম বঙ্গবন্ধুর সময় থেকে শুরু করে একেবারে আমৃত্যু শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ জন ছিলেন, আওয়ামী লীগের খুবই প্রভাবশালী ঘনিষ্ঠ এবং আওয়ামী লীগের বড় একজন থিঙ্ক ট্যাঙ্ক ছিলেন। সেই এইচটি ইমামের ভাতিজি জামাই হচ্ছেন বহুল আলোচিত সমালোচিত বদিউল আলম মজুমদার।
যিনি এই মার্কিন সরকারের বাংলাদেশের যে কয়জন একেবারে কোরের মানুষ আছেন, কর্মী আছেন, তাদের অন্যতম। এবং সেই বদিউল আলম মজুমদার বরাবরই শেখ হাসিনার বিরুদ্ধে এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একের পর এক তৎপরতা চালিয়েছেন। আর শেখ হাসিনা সরকারকে উৎখাতে তিনি যে কিভাবে ভূমিকা রেখেছেন সেটিও আমাদের সবার কাছে পরিষ্কার হয়ে আছে। আর এখন তো তিনি শুধুমাত্র শেখ হাসিনাকে উৎখাত করেই ক্ষান্ত হননি, তিনি মুক্তিযুদ্ধ, সংবিধান সবকিছুকে একেবারে কবর দেওয়ার জন্য যত কিছু করা দরকার তা তিনি করছেন আলী রিয়াজের সঙ্গে যুক্ত হয়ে। আপনাদের মনে আছে এই বদিউল আলমের পারিবারিক বিরোধ নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের টাকা আত্মসাৎ করার অভিযোগে দুদকে অভিযোগ গেছে, কিন্তু এইচটি ইমাম সবসময় তাকে রক্ষা করেছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। বদিউল আলম মজুমদারকে কখনো জেলে যেতে হয়নি। সবাই বলছেন তাকে রক্ষা করার পেছনে তার চাচা শ্বশুর এইচটি ইমাম, যিনি একেবারে আওয়ামী লীগের অন্তপ্রাণ একজন মানুষ হয়েও তিনি আত্মীয়তার সুবাদে ভাতিজি জামাইকে কিছুটা হলেও সুরক্ষা দিয়েছেন। আপনাদের মনে আছে যখন আমেরিকান সাবেক রাষ্ট্রদূত বার্নিকাট এই বদিউল আলম মজুমদারের বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিলেন, তখন যে ঘটনা ঘটেছে, তার গাড়িতে হামলার যে একটি নাটক সাজানো হয়েছিল, সেই ঘটনায় বদিউল আলম মজুমদার কিন্তু তার শ্যালক ইশতিয়াক তার বিরুদ্ধেও মামলা করেছে। মজার ব্যাপার হচ্ছে এই বদিউল আলম মজুমদার মোহাম্মদপুরের ইকবাল রোডের যে বাড়িতে থাকেন দোতলায়, সেটি হচ্ছে এই তার শ্বশুর তাফাক্কুর হোসেনের বাড়ি। দোতলায় থাকেন এই বদিউল আলম মজুমদার এবং তার স্ত্রী। আর সর্বশেষ যে জামাইয়ের কথা বলবো, এটিও আপনারা সবাই জানেন, চিনেন, তিনি শেখ হাসিনার বোনের জামাই, অর্থাৎ বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের শ্বশুর যিনি জেনারেল মোস্তাফিজুর রহমান, সাবেক সেনাপ্রধান, তিনি শেখ হাসিনার সম্পর্কে চাচা হন। বলা হচ্ছে তিনি ৫ই আগস্ট শেখ হাসিনার প্রাণ রক্ষা করে তাকে ভারতে পাঠাতে সহায়তা করেছেন বা ভূমিকা রেখেছেন, সেটি যেমন ঠিক, পাশাপাশি আমরা মাত্রই দেখলাম কয়েকদিন আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও অভিযোগ করেছেন, যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইতেন তবে তিনি শক্ত হলে কোনো অবস্থাতেই ৫ই আগস্ট থেকে শুরু করে এই ঘটনাগুলো ঘটত না। এবং এটিও প্রমাণিত এবং দৃশ্যমান যে সেনাবাহিনী চেয়েছে বলেই ৫ই আগস্টের ঘটনা ঘটেছে, শেখ হাসিনা সরকারের উৎখাত হয়েছে। কারণ সবার মনে আছে ৩ আগস্টের পর ৪ এবং ৫ আগস্ট সকাল পর্যন্ত পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক ছিল, কিন্তু দেখা গেছে ৫ আগস্ট সকালের পর থেকেই সেনাবাহিনীর প্রত্যক্ষ ইন্ধনে ছাত্র এবং এই আন্দোলনকারীরা তারা পথে নেমেছে। তাদেরকে উত্তরায়, মোহাম্মদপুরে বিভিন্ন জায়গায় দেখা গেছে সেনাবাহিনী মূলত তাদেরকে অভ্যর্থনা জানিয়ে নিয়ে এসেছে। তারা এখন বলছে যে আরও রক্তক্ষয়ী ঘটনা ঘটত, কিন্তু বিশ্লেষকরা মনে করছেন যদি সেনাবাহিনী বুদ্ধিমত্তার সাথে তাদের কৌশলে পরিস্থিতি সামাল দিতেন, সেই ক্ষেত্রে শেখ হাসিনা সরকারের পতন হতো না। আর সেই নিরিখেই শেখ হাসিনা কিংবা বঙ্গবন্ধুর পরিবারের ভেতরে এমন একটি অবস্থা এখনো আছে, প্রতিক্রিয়া আছে যে এই ওয়াকারুজ্জামান মূলত শেখ হাসিনার সঙ্গে প্রতারণা করেছেন। শেখ হাসিনাকে উৎখাত করে ওয়াকারুজ্জামান নিজেকে এক ধরনের বেইমান হিসেবে পরিচিত করেছেন। তো এই যে চার জামাইয়ের কথা বললাম, আপনারা এই হিসেবটি মিলিয়ে নিতে পারেন।